রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবে ইনশাআল্লাহ। রমাদানে একটা সুন্নাহ আপনাকে ফরজের নেকি দিবে ইনশাআল্লাহ।
রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়।
ইসরাত জাহান ইভা জানতে চেয়েছেন, রমজান মাসে যে একটি নফল কাজ করবে সে অন্য মাসে একটি ফরজ আদায় করলো, আর যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো সে অন্য মাসে 70টি ফরজ আদায় করলো, এ মাস সবরের মাস, এ হাদিস কতটুকু সহি? বোন ইসরাত, এই হাদিসটির সনদ সম্পর্কে মুহাদ্দিসিন ইকরামের মূল্যায়ন হলো যে এটি বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়, এটি সনদ দাইফ বা দুর্বল সূত্রে বর্ণিত।
রমজান মাসে একটি নফল এবাদত ফরজের সমান, এই হাদিসটি দয়েফ। এমন কোনো আসলে রমজান মাসের এবাদতের যে ফজিলত তা আল্লাহ অনির্ধারিত রেখেছেন, বরং আল্লাহ বলেছেন যে তিনি এই মাসের সওমের ফজিলত তিনি নিজেই দেবেন, এটা হাদিসে আসছে।
যে একটি নফল ইবাদত করলে ফরজের সমান, একটি ফরজ করলে 70টি ফরজের সমান। যেহেতু এই ফজিলতগুলো কোরআনে কারিম দ্বারা অথবা সহি হাদিস দ্বারা প্রমাণিত নয় বা হাসান হাদিস দ্বারাও প্রমাণিত নয়, সুতরাং এই বিশ্বাসটা আমাদের ভুল। তবে এই রমাদান মাসে আল্লাহ পাক প্রত্যেকটা আমল ফজিলত অনেক গুণ বাড়িয়ে দেন, কিন্তু এটা বিশ্বাস করা যাবে না যে একটি নফল ইবাদত করলে ফরজের সওয়াব, ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব।
তাই রমাদান মাসের কোনো নফল ইবাদত এটাকে ফরজ ইবাদতের মতো মর্যাদা দেওয়া হবে, আবার কোনো ফরজকে 70 গুণ বাড়িয়ে দেওয়া হবে। এটাকে যেই একটা সুনির্দিষ্ট সংখ্যার মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে, এই সীমাবদ্ধ করার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস দ্বারা বোঝা যাচ্ছে না।
এই রমজানের নফল নামাজ অন্য মাসের ফরজ না সলাতের সমতুল্য। এটা শুনেছেন না আপনারা? বড় বড় মুফতি সাহেবরা মাহফিলে বক্তৃতা দিয়ে থাকে। এ ভাই, কে বলেছে এটা হাদিস? আল্লাহ নবীর কথা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত বাণী হতেই পারে না। আজকে অসংখ্য বক্তা সাহেব, অসংখ্য মুফতি সাহেবরা শুনে এসেছে কোথা থেকে? বাপ দাদারা তো বলতো, কিন্তু হাদিসে পড়েনি কোনোদিন। তারা বাপ দাদারা বলেছে কি, এই রমজানুল মুবারকের নফল সালাত অন্য মাসের ফরজের সমান সমতুল্য। এবং কি তারা বলেছে কি, এই রমজানুল মুবারকের ফরজ নামাজ অন্য মাসের 70 ওয়াক্তের ফরজ সালাতের সমতুল্য। কি বুঝতে পারলেন? 70 ওয়াক্ত ফরজ নামাজ পড়ি না আমরা, এক ওয়াক্ত দুই ওয়াক্ত এরকম করে 70 ওয়াক্ত ফরজ নামাজের সমতুল্য হবে রমজানের এক ওয়াক্ত ফরজ নামাজের। এই সমস্ত কথাগুলো সমাজের মধ্যে প্রচলনযোগ্য। এই সমস্ত কথাগুলো কেউ বলেও না, আর অনেক মানুষ যাচাই করিও না। আমরা সমাজে জাল হাদিস চলছে, সমাজে এগুলো বানোয়াটপন্থী কিসসা কাহিনী চলছে ভাই।